যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের বিচার হবে, অবশ্যই তাদের বিচার হবে। আমাকে অনেক সময় আপনারা বলেন যে পুলিশ এটা করলো কেন, জিনিসপত্রের দাম বাড়লো কেন? আমি আইনমন্ত্রী, আমার দায়িত্ব হচ্ছে একটা সুবিচার নিশ্চিত করা। সেটা করতে পারি নাকি দেখেন, যদি যতদিন বেঁচে আছি এই লক্ষ্য থেকে বিন্দু মাত্র বিচ্যুত হব না। যারা জুলাই হত্যাকাণ্ড করেছে অবশ্যই বাংলাদেশে তাদের বিচার হবে, অবশ্যই তাদের বিচার হবে। আমাদের এখানে আরেকটা সাংস্কৃতিক লড়াই রয়েছে। আমাদের এখানে এমনকি একটা সামান্য বিয়ের প্রোগ্রামের মধ্যেও আমি দেখি, আমার নিজের চোখে দেখা, হিজাব করা মেয়ে সেও হিন্দি নাচের তালে তালে ড্যান্স করছে, এমনভাবে অনুপ্রবেশ করিয়েছে। ভারত বাংলাদেশে কোনো জিনিস ফ্রি দেয় না, এতগুলো টিভি কেন ফ্রি দিয়েছে? এই সামান্য প্রশ্ন আমরা করতে ভুলে গিয়েছিলাম। তো এই সাংস্কৃতিক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে কোনো অন্য দেশের প্রতি শত্রুতা থেকে না, নিজের আত্মপরিচয়, নিজের আত্মমহিমা, নিজের আত্ম অহংকারকে বোঝার জন্য। এই লড়াই মাহমুদ ভাইয়ের পত্রিকা অব্যাহত রাখবে, জুলুমের বিরুদ্ধে পত্রিকার লড়াই অব্যাহত থাকবে।
আমরা লাস্ট ট্রেনের প্যাসেঞ্জার, এরপরে আর কোনো ট্রেন বাংলাদেশে আসবে না। যদি প্রফেসর ইউনূসের সরকার ব্যর্থ হয়, সর্বনাশ হবে বাংলাদেশের। এই ট্রেনে আমাদের অনেক বক্তব্য আছে, পক্ষে বিপক্ষে আছে, থাকুক, কিন্তু আমরা সবাই চাচ্ছি এই গভর্নমেন্ট সফল হোক। সফল করতে হবে আমাদের স্বার্থে, আমাদের অস্তিত্বের স্বার্থে, আমাদের পিঠের চামড়া রক্ষার স্বার্থে, মানচিত্রকে রক্ষার স্বার্থে। তাহলে সেটা যদি আমাদের করতে হয়, তাহলে এই কাজগুলো আমাদের করতে হবে না, দেরি করা যাবে না আর। আর তরুণদের উদ্দেশ্যে লাস্ট নজরুলের একটা কয়টা লাইন দিয়ে আমার বক্তব্য শেষ করব। দোষ গুনাহ খাতা কবিরা সগিরা শিরক যা হয়েছে সব মাফ করে দেবেন আমার। নজরুলের বাণী তরুণদের উদ্দেশ্যে: নতুন পথের যাত্রা পথিক চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। চারদিকে আজ ভীরুর মেলা, চারদিকে আজ ভীরুর মেলা, খেলবি কে আয় নতুন খেলা, জোয়ার জলে ভাসিয়ে ভেলা বাইবি কেউ যান। উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। ইনকিলাব জিন্দাবাদ।